হ্যালো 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 বন্ধুরা, আজ প্রায় দুশো বছর পরে আমি নতুন করে আবার vlog করছি, তাই সবাইকে দেখতেই হবে, কেউ ছেড়ে চলে যাবে না। সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, সকালে একটু বৃষ্টিটা ধরেছে, টিপটিপ করে পড়ছে, তবুও তবুও মনে হলো একটু বাইরে গিয়ে ব্রাশটা করি। তো এখন ছটার মতো বাজে, উঠে আমি ব্রাশ করলাম, তারপরে বাড়ির সব কাজ, এখন আমি ঘর মুছবো, ঘরটর মুছে তারপরে বাকি কাজগুলো করব। তো ঘর মুছছি, আর বৃষ্টির জন্য আমাদের মেঝেটা খারাপ অবস্থা খুব, জল মানে চপচপ করছিল, পায়ে হাঁটাই যাচ্ছিল না। তাই আমি ভাবলাম একেবারে মুছে নিই ভালো করে, তারপরে শুকিয়ে যাবে, তখন ভালো করে চলা যাবে। তার আগে পর্যন্ত ওই খাটের উপরে উঠে বসে থাকবো, আর নাহলে বাইরে গিয়ে ঘুরবো, নাহলে এই চেয়ারের উপরে উঠে বসে থাকবো, যেখানে হোক উঠে বসে থাকবো। যাই হোক, তারপরে ঘরটর মুছে নিই চলো। এটা এখন বারান্দা মুছছি, মানে একটা রুম মুছছিলাম, তারপরে এটা হচ্ছে ঠাকুর ঘর, এটা মুছলাম। তারপর ওটা আসে আসলে আগে মুছে নিয়েছিলাম, ক্যামেরা অন করতে ভুলে গেছি, আবার অন করে আবার একটু মানে মুছে নিলাম আর কি। এটা হচ্ছে রান্নাঘর, আর এখন যেখানে মুছছি ওটা বারান্দা। তো এখন জল চলে এসেছে, সকালের জলটা সাড়ে সাতটার দিকে আসে আমাদের এখানে। আর জল ভরতে ভরতে একটা বোতল ভরেছি, তারপরে আবার কারেন্ট চলে গেছিলো, যার কারণে জল মানে আসাও বন্ধ হয়ে গেছে। তো বাকি যেগুলো ভরা হয়নি ওগুলো এখানে রেখে আবার ঘরে চলে এসেছি। দিয়ে যে বাসি থালা বাসনগুলো রাতের ছিল সেগুলো সব ধুয়ে টুয়ে এনেছি, এখন সব উপর করে রাখবো। যদিও কালকে রাত্রে তেমন কিছু রান্না হয়নি, তাই বেশি বাসন ছিল না। তো তার মধ্যেই দেখছি আবার কালো করে মেঘ এসেছে, আবার টিপ টিপ করে জল পড়ছে। তো দেখো কিছুক্ষণ পরে আবার কারেন্ট এসেছে, তো বাকি বোতলটা আর মগ টগগুলো ভরে নিলাম। জলগুলো ভরে তারপরে আমি আবার আলু সেদ্ধ ভাত চাপিয়েছি, কারণ আমার মেয়ে স্কুলে যাবে দশটার সময়। দশটার সময় তো সবাই স্কুলে যায় না, অনেকের আবার সাতটায় স্কুল থাকে, সকাল সাতটায়, তো আমার মেয়ে দশটার দিকে যায়। তারপরে ভাতটা হয়ে গেছে উপর দিয়ে এখন মেয়ে বলছে ম্যাগি খাবো। তো ম্যাগি তো ছিল না, এই লাল ইপ্পি ছিল, তো ওটাই করে দিয়েছি, ওটাই এখন করছি, ও ওটা খাবে।
মাম্মা চুনচুনি।
আর এখন এখানে আমার বর পুজো করছে। আজকে আমি স্নান করতে পারিনি সকাল সকাল, মেয়ের স্কুল ছিল তাই, ও তাই ওখানে পুজো করে দিচ্ছে। আর এখানে আমার মেয়ে ওই ম্যাগিটা খাচ্ছে। এত করে বললাম বিছানার উপরে বসে খেতে না, তো এখানে লিখছিল, তো স্কুলের পড়াগুলো করছিল, তাই বাধ্য ওখানেই দিতে হয়েছে, নিচে নামবে না বলছে। তো দেখো এখন বাইরে এখনও মেঘ করে আছে, মেঘলা ওয়েদার। আর এখন স্কুল ড্রেস ফ্রেস সব রোদে দিয়েছি, কিন্তু রোদ তো বেরোয়নি, শুকোবে কিনা জানি না। তারপর বাড়িতে, তারপর দেখো ওই যে জলগুলো ভরেছিলাম সব আমি এখানে সিঁড়ির উপরে রেখে দিয়েছি। তো দেখো এদিকে পুজো হয়ে গেছে।
আর আমার vlog ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। পুজো হয়ে যাওয়ার পর আর vlog শ্যুট করতে পারিনি, মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, দুপুরে রান্না বান্না ছিল। তারপরে একটু আমি তো একটু গল্প টল্প করবো, সারাক্ষণ তো ফোন নিয়ে থাকলে হবে না, এই জন্যে আর vlog শ্যুট করতে পারি না। আর রাত্রে আবার এখন রাত আটটা মতো বাজে, এখন আলু ভাজা করছি, রাত্রে মুড়ি খাওয়া হবে। আর ওই দুপুরের ভাত আছে, ওর মধ্যে জল ঢেলে দিয়েছি, ভাত খেলেও খাওয়া হবে আর মুড়ি খেলেও খাওয়া হবে।
তো দেখতেই পেলে আলু ভাজা করছি এখন, রাত্রে মুড়ি খাওয়া হবে তাই। এখন এমনিতেও রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। তো সাড়ে নটার মধ্যে আমরা খেয়ে টেয়ে শুয়ে পড়ব পড়বো।
আর আমাদের ঘরের অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো অবস্থা, জামা কাপড় সব বিছানার উপরে পড়ে আছে, আলনাতে রাখা হয়নি ভাঁজ করে, সময় পাইনি, মেয়েকে পড়তে বসিয়েছিলাম ওই কারণে। তারপর উঠে এই যে রান্না বান্না করছি, এরপরে সব গুছাবো। আর এই যে এগুলো শুকায়নি, আজকে রোদ ভালো হয়নি, তো এগুলো আবার কালকে সকালে মেলা হবে। আর এই যে দেখো আমাদের মাটির কলসি, ফ্রিজ আছে তবুও মাটির কলসিতে জল খাই।
আজকের vlog টা অনেক ছোট আমি শ্যুট করেছি, তো এইটুকু vlog তো তোমরা অনায়াসে দেখতেই পারো, কেউ স্কিপ করবে না। আর এখন দেখো লাস্টে দেখাচ্ছি, এটা আমার মেয়ে ড্রয়িং করেছে। ওকে আমি কোনো ড্রয়িং স্কুলে ভর্তি করাইনি, তবুও এত সুন্দর ড্রয়িং করতে পারে। তো একটা ফুল এঁকেছে, আর পাশে কি সাগর সমুদ্রের ঢেউ। আর এই যে দেখছো ছবিটা, একটা গাধার মতো বা কিছু একটা হবে, জন্তুর মতো এঁকেছে। তো ওটা এঁকে বলছে এটা আমি। তো তোমরাই তো বলো, তোমরা তো আমাকে দেখলে, এরকম কি আমাকে দেখতে লাগছে? তার মধ্যে আবার একটা চোখ এঁকেছে, একটা চোখ নেই, আমার তো দুটোই চোখ আছে। তো যাই হোক, বাচ্চা মেয়ে যা পারেছে এঁকেছে। তো দেখো, ভাবছি ওকে একবার ড্রয়িংয়ে ভর্তি করব।